আসসালামু আলাইকুম, আমি খুলনা থেকে পাখি ইসলাম বলছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার সুস্থতা কামনা করছি। আজকে মাথার একটা খুব দারুণ হেল্পফুল একটা প্যাক বানাবো, তো সেই প্যাকটা আপনাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু চলে আসলাম সরাসরি ছাদে। ছাদে আসছি আমি না শুধু, নাফিসা এবং আয়েশা। আয়েশা আমার আপুর মেয়ে, তো ওরা বেড়াতে আসছিল, তখন আমরা এই প্যাকটা বানাইছিলাম। তো ছাদে আমার গাছের এই যে ভরপুর মেহেদি, এই মেহেদি গাছটা মেহেদি প্রচুর লাল হয়। ছোট্ট একটা গাছ, বাট অনেক পাতা হয়। আমি একটা ঝুড়ির মধ্যে, ফলের ঝুড়ির মধ্যে গাছটা লাগাইছি। আর সাথে এই যে আমাদের সুইমি, আমাদের বাড়ির প্রধান অতিথি, ইনি সবসময় আমাদের পিছন পিছন থাকে, যেখানে যাব সেখানে থাকবে, এখনও ফুলের মধ্যে থাকবে। নাফিসা ওরে ফুলের মধ্যে বসায় রাখছে। সাদা পরি লাগতেছে না, কি সুন্দর লাগতেছে। এবার নাফিসা একটা ভোতা ছুরি নিয়ে আইছে কোনো রকম। আসলে অ্যালোভেরাটা কোনো রকম একটু চাপ লাগলেই কিন্তু ভেঙে যায়, এই জন্য খুব বেশি সমস্যা হয় না, ধারালো কোনো কিছু লাগে না। তো নাফিসা তিনটে অ্যালোভেরা কেটে নিল। অ্যালোভেরার অবস্থাও খুব বেশি ভালো না, আসলে প্রচণ্ড রোদে কিন্তু অ্যালোভেরা খুব ভালো থাকে না। তো যাই হোক, অ্যালোভেরা তিনটা নিয়ে আসলো কেটে, আমাদের আয়শা বিবির হাতে দিছে, আয়শা রেখে দিছে। আর এটা কিন্তু আমার ছাদের গাছের নিম গাছ, মানে ছাদে লাগানো নিম গাছ, একটা ঝুড়ির মধ্যে। তো এর থেকে আর কি ভালো হবে বলেন। তো একটা ডাল আমাদের ওয়ালের বাইরে চলে গেছে, তো নাফিসা হ্যাব্বি জোরে টান দিয়ে ডালটারে ধরে নিয়ে আসছে। নাফিসা মেহেদির সাথে কিন্তু নিম পাতা না, নিম পাতা তুলতেছে, আবার দেখাচ্ছে আমি মেহেদিও দিছি। তো নাফিসা মেহেদির সাথে একটু নিম পাতা দিবে, মানে নিম পাতা দিব। তো প্যাকটা তৈরি করতে যা যা লাগবে সেগুলো হচ্ছে নিচ্ছি এখন। তো নিম পাতা নিলাম, আর হচ্ছে মেহেদি নিলাম, আর হচ্ছে নিলাম হচ্ছে অ্যালোভেরা। তো এই তিনটা আমাদের ছাদ থেকে নেওয়া কমপ্লিট।
সুমি আয়, চলো চলো।
তো এখন যাচ্ছি নিচে, চলে আসলাম ডাইনিংয়ে। তো এখন এগুলোরে একটা ভর্তা বানাইতে হবে, তো সেজন্য আমি এগুলোরে ডাটা যা ছিল, মেহেদির যে ডাটা ছিল ওরা তো উল্টাপাল্টাভাবে তুলছে, তো ডাটাগুলো সব আমি পরিষ্কার করে নিলাম। এবার সব মেহেদিগুলো ব্লেন্ডারের মধ্যে দিলাম, মেহেদির সাথে অল্প কিছু নিম পাতা।
তো মেহেদি আর নিম পাতা সব ঠেসে ঠেসে ভরলাম, আর সাথে দিলাম সামান্য একটু পানি, শুকনা জিনিস তো ব্লিন্ড হবে না। আর এই পাশে এদিকে নাফিসা হচ্ছে চামচ দিয়ে অ্যালোভেরা আমাকে বের করে দিছে। এবার পুরো অ্যালোভেরাটা, তিন পিস অ্যালোভেরার পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ব্লিন্ড করব খুব ভালো করে। তো ব্লিন্ড করা কিন্তু এই যে আমাদের হয়ে গেছে, একদম থকথকা, পুরো মিহিন হয়ে গেছে। এবার পুরো একটা লেবু আমি কেটে নিছি পিস পিস করে। তো একটা লেবুর যে তিন পিস হয়েছে সেই তিন পিস লেবু আমি একটা একটা করে চিপড়ায় লেবুর রসের মধ্যে আমি দিয়ে দিলাম। লেবুর রস দেওয়া শেষ। এবার দিব হচ্ছে নারকেল তেল। নারকেল তেল যে কোনো নারকেল তেল দেওয়া যেতে পারে। তো আমার বাসায় ছিল কিউট নারকেল তেল, তো আমি কিউট নারকেল তেলই দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। তো হয়ে গেল আমাদের দারুণ হেয়ার প্যাক। এটা দিলে চুলটা খুব ভালো হবে, চুলের গোড়া মজবুত হবে, চুলের আঁশ মোটা হবে, হেয়ার ফল বন্ধ হবে। মোটামুটি খুব ভালো একটি উপকারী হেয়ার প্যাক। তো আজকে আমরা বাড়ির সব মহিলারা আজকে হেয়ার প্যাকটা দিলাম। হেয়ার প্যাকটা অনেক উপকারী, আপনারা দিলে আপনাদেরও উপকার হবে নিশ্চয়ই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।